মুখে ঝেড়ে ফটাকসে আলো। এখন তো সবাই এসো বাপু, রাত দুপুরে এসেছি এগারোটার সময় বিছানার মধ্যে মোবাইল জেলে। এত মশা খেলো, মোবাইল চালার পর এত মশা হয়েছে। এ সাগরিকা কোথায় গেলে গো? তিন দিন ধরে ওর আসার নাম নেই। ধুমধাম করে পিটবো দেখ মেয়েটাকে দেখ। অনেক খোঁজ করতে পাঠালাম। ভাইটাকে ফোন করো, ভাইটাকে ফোন করো। দাও না। আরে ও জেগে আছে, রান্না করছে, তাও বলে আজ রবিবার অবশ্য খেলছে, গেম খেলছে, তাও তো যে লাই ভাই। এই তোমার এই দাও না, তুই কতবার এটা বাজাচ্ছ বলো তো? যাতে সাগরিকা, তুমি কি ঘুমিয়ে গেলে নাকি? সকাল থেকে কোনো পাত্তা নেই তোমার, কোথাও গেলে নাকি? প্লিজ সবাই লাইভে এসো, যাদেরকে পাঠিয়েছি। আরে যারা দেখছো চলে যাচ্ছে তারা একটা লাইক করে যাও না বাপু। ফটাকসে দেখছে আর পুটুক করে উড়িয়ে দিচ্ছে। কে কে দেখতে পাচ্ছ কমেন্ট করো। যেন কেউ কথা বলতে পারে না, চোখে আলো দিয়ে আমার চোখ জ্বলছে।
সাগরিকা, তুমি যে বললে এগারোটায় আসবে, তাহলে দেখবে লোক আসবে, তাও আসছে না। সেই দিন কি শুধু উনিশ জন হয়েছিল, আর কেউ আসছে না। হুম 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 হুম।